Joyguru. আপনারা যে লেখাটা দেখেছেন আজকে সেই বিষয় সম্বন্ধেই আমরা এই আলোচনায় কিছু কথা জানব। অর্থাৎ এক মায়ের বলতে পারেন বর্তমান সিচুয়েশন কিংবা অবস্থা এমনই যে যেখানে এক একটা বলতে পারেন সেই চিকিৎসাটা যে চলছে, সেই চিকিৎসায় এক একটা ইঞ্জেকশনেরই বলতে পারেন দাম হচ্ছে হলো 4.5 লক্ষ টাকা। এক একটা ইঞ্জেকশনের দাম 4.5 লক্ষ টাকা। আর সেই ইঞ্জেকশনটার যেমন বলতে পারেন দেওয়ার নিয়ম, যেভাবে সেটা দিতে হয়, কাছাকাছি প্রায় বলতে পারেন 20 লক্ষ টাকার উপরে তার খরচা পড়বে। তার কারণ একটা ইঞ্জেকশনে সেটা ইয়ে হয় না, যেমনভাবে বলতে পারেন প্রত্যেকটা ওষুধের তো একটা ডোজ থাকে, একটা দেওয়ার একটা নিয়ম থাকে, এতদিন অন্তর অন্তর, এতক্ষণ অন্তর অন্তর, যেমনভাবে হয়, তো এটারও ঠিক সেই রকমভাবে একটা নিয়ম আছে। ব্যাপারটা কি বা ঘটনাটা কি সেটা তো আজকে আমরা শুনবই, তার সাথে সাথে যেটা প্রথমেই বলে রাখছি তা হচ্ছে হলো সব কথা শোনার পর যেন আমরা এইটা প্রতি প্রত্যেকেই যেন করি, তা হচ্ছে হলো এতদিন এই যে আলোচনা আমরা শুনছি, এত কথা ঠাকুরের শুনেছি, এইবারে হচ্ছে হলো সেটা করে ওঠার পালা। হয়তো আমরা করে থাকি, কিন্তু আলোচনার ভিতর দিয়ে যেটা শুনছি এই ভিডিওর ভিতর দিয়ে বলতে পারেন ইউটিউবে যেমনভাবে আমরা যে শুনে থাকি এইরকমভাবে এটা হয়তো আমরা প্রথমবার শুনছি এখানে এই জায়গায়। তাই আমি এইটা আপনাদের প্রত্যেকের কাছেই অনুরোধ করছি, তা হচ্ছে হলো আপনারা যেন সেই মায়ের জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে, আর শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন বর্তমানে এই যে আমরা একটা কথা বলে থাকি না, আজও চলে তার লীলা, তো আমরা সহজ কথায় বলতে গেলে বলে থাকি কি, যার ভিতরে চলছে সেই লীলা তিনি কে? তিনি হচ্ছেন স্বয়ং আচার্য, আচার্যদেব আমরা যে বলে থাকি। তো আমরা যেন এই কথাগুলি শোনার পর, ব্যাপারটা ঘটনাটা জানার পর যেন সেই মায়ের উদ্দেশ্যে আমরা যেন প্রতি প্রত্যেকেই যেন তার চরণে সেই মায়ের জন্য মঙ্গল প্রার্থনা করি। তো যাই হোক, ঘটনাটা যেটা তা হচ্ছে হলো বেশ দিন বলতে পারেন অনেক দিন হয়ে গেছে, কয়েকটা দিনে কয়েকটা মাস যে হয়েছে তা কিন্তু না। সেই মাটির ক্যান্সার যখন ধরা পড়ে ক্যান্সারটা প্রথমে যেখানে বলতে পারেন এফেক্টটা করেছিল শরীরের যে জায়গায়, তা হচ্ছিল জিভে, অর্থাৎ এই জিভা যেটাকে আমরা বলে থাকি, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি টাং। তো এই জিভে যখন সেই ক্যান্সারটা অ্যাটাক করে, অর্থাৎ বলতে পারেন যে সেলসগুলোর উপর, অর্থাৎ যে কোষগুলি, সেই কোষগুলি তো আস্তে আস্তে করে নষ্ট হতে থাকে। ক্যান্সারটা যতটা স্প্রেড হচ্ছে, তার মানে কি স্প্রেডিংটা যেটা হয় তা হচ্ছে হলো সেই সেলগুলো আস্তে আস্তে আরও নষ্ট হতে থাকে। এবারে সেই মায়ের প্রথমে যখন জিভে ক্যান্সারটা হয়, সেটা আস্তে আস্তে এমন একটা স্টেজে চলে যায়, এমন একটা জায়গায় চলে যায়, ট্রিটমেন্ট চলছিল, ট্রিটমেন্ট শুরুও হয়ে গেছে, আস্তে আস্তে কি হয়, তার সর্বাঙ্গ জীবটাই বলতে পারেন, সম্পূর্ণ জীবটাই বলতে গেলে প্রায় পুরো বাদ পড়ে। সেই মায়ের বর্তমানে অবস্থাটা কি, শুধু চিন্তা করলেই শিউরে উঠতে হয়, এমনই এক অবস্থা। এবারে সেই মাটির জীবটা তো বলতে পারেন ক্যান্সার যে হয়েছিলই, জীবের ঘটনাটা তো গেল। আচার্যদেবের কাছে সব কিছু নিবেদন করা হয়েছে। আচার্যদেব যে কথাটা বলেছেন তা হচ্ছিল ট্রিটমেন্ট যেমনভাবে করা দরকার, যেমনভাবে চিকিৎসার প্রয়োজন, যেন সেই রকমভাবেই চিকিৎসা হয়, ট্রিটমেন্টে যেন এদিক ওদিক কোনো কিছু না হয়। এমনকি বলতে পারেন তার দয়াতেও সেই অবস্থা থেকেও যতটুকু পারা যেতে পারে তার দয়ায় রিকভার তিনি হয়ে উঠেছিলেন সেই অবস্থাটা থেকে। অর্থাৎ জীবের যে যতটুকু পর্যন্ত ক্যান্সারটা তো ইয়ে হয়েছিল, স্প্রেড হয়েছিল, যতটুকু এবারে সম্ভব, যতটুকু আটকানো যেতে পারে তার দয়ায় কিন্তু সেটা রিকভার আস্তে আস্তে হয়ে এসেছিল, হয়ে সেই জায়গাটায় রিকভার হয়ে গেছিলো। তিনি যেমনভাবে ডাক্তারও দেখাতে বলেছিলেন ঠিক সেই রকমভাবেই ডাক্তার দেখানো হয়েছে, সেই রকমভাবেই ট্রিটমেন্ট হয়েছে ক্যান্সারের ক্ষেত্রে যেমনভাবে যা করা হয়ে থাকে। এইবারে এই কয়েক দিন আগে বলতে পারেন মাসখানেক হয়তো হতে চলছে, ঠিক এই মুহূর্তে আমার মনে নেই, তবে রিসেন্টলি আবার যেটা হয়েছে তা হচ্ছে হলো সেই মায়ের লাংসে বর্তমান ক্যান্সারটা ধরা পড়েছে। লাংসে আবার ক্যান্সারটা এসে আবার ইয়ে উঠেছে। তার কারণ কিভাবে জানা গেল না, তার কারণ হচ্ছে হলো কয়েকদিন আগে তার পিঠের দিকটায়, কিংবা বলতে পারেন পিছন দিকে আর কি, তার পিঠের দিকটা একটু যন্ত্রণা হচ্ছিল, ব্যথা হচ্ছিল। এবারে যেমন ইয়ে হয়ে থাকে, যেটা আমরা প্রথমে হয়তো ভাববো যে হয়তো কোনো কিছু অসুবিধা আছে, তাই একটা অর্থোপেডিক হয়তো দেখাতে হবে, তো সেই মতো করে দেখানোও হয়েছিল। কিন্তু পরে জানা যায় যে কেন যে সেই ব্যথাটা হয়েছে, সেটার কারণ হচ্ছিল এই ক্যান্সারের ইয়েতে। ক্যান্সারটা যে বাস্তবে লাংসে যে এসে এফেক্টটা করেছে, সেই ক্যান্সারটা যে লাংসে এসে আবার ইয়ে হয়েছে। তো এখন এই যে লাংসে যে ক্যান্সারটা যে ইয়ে হয়েছে, আমরা হয়তো জেনে থাকতে পারি, দেখবেন কেমো দেওয়া হয়, হয়তো এই কথাটা হয়তো আমরা অনেকে জেনে থাকতে পারি, ক্যান্সার ট্রিটমেন্টে কেমো দেওয়ার একটা ইয়ে আছে। এবারে এনার ক্ষেত্রে যে জিনিসটা ঘটেছে তা হচ্ছিল এই মায়ের বলতে পারেন সেই যেখানটায় ক্যান্সারটা আবার যে সেই লাংসে সেখানে যে ধরা দিয়েছে, প্রথমে তো জিভের ইয়েতে ছিল, সেখান থেকে তো রিকভার হয়ে উঠেছিলেনই, আবার যে এইখানে যে এখন এই অবস্থাটা যেটা ইয়ে আছে, তিনি যে সেই অবস্থায় এখন যে আছেন, এখন তাকে ইমিউনোথেরাপির মাধ্যমে তার ট্রিটমেন্টটা চলছে। এই ইমিউনোথেরাপিতে বলতে পারেন এমনভাবেই এই ট্রিটমেন্টটা ইয়ে করা হয়, যে যে সেলগুলো ক্যান্সার এফেক্টেড হয়েছে, বলতে পারেন ক্যান্সার ইয়ে হয়েছে, সেই সেলগুলোকে একেবারে ইয়ে করে দেওয়া হচ্ছে, যাতে সেটা আর না বাড়তে পারে, যতটা পারা যায়। বলতে পারেন একটা ইমিউনো যে থেরাপি, ইমিউনো কথার ভিতরে একটা ইমিউনিটির একটা ব্যাপার আছে, তো সেই দিক দিয়ে ব্যাপারটাকে যতটা সামাল দেওয়া যেতে পারে সেই রকমভাবে এখন তার ট্রিটমেন্টটা চলছে, যতটা স্পিডিলি এবারে ইয়ে হয়। এবারে এই যে ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনগুলির এক একটা দাম হচ্ছিল 4.5 লক্ষ টাকা। এখন প্রায় বলতে পারেন 5টা মতন কি তার হয়তো বেশি, আমি এটা ঠিক জানি না, তবে মিনিমাম যা আমি শুনেছিলাম যে 5টা না কত একটা হয়ে থাকে। তো যাই হোক, 5টাই যদি দেওয়া হয় তাতেই বলতে পারেন 20 লক্ষ টাকার কাছাকাছি, সেটা আলাদা কথা, কিন্তু জীবনটার কথা আগে। অর্থাৎ তার এমন যে এখন অবস্থা, সেই মায়ের যে এখন যে সিচুয়েশান, সেই ইঞ্জেকশনগুলি যে বলতে পারেন যে দেওয়া যে ইয়ে হচ্ছে, একটা দেওয়া হয়েছে, সেটা দেওয়ার পর মানে বিছানা থেকে ওঠা যাবে না এমন অবস্থা। শরীর এতটাই বলতে পারেন সেই মুহূর্তে, আর যেমনভাবে একটা অ্যাক্টিভ আমরা যে ফিল করি, সেই মুহূর্তে শরীরটা যেন মনে হয় একদম পুরো অবশ হয়ে পড়ে আছে, শরীরটা এতটাই দুর্বল বা এতটাই বলতে পারেন ইয়ে লাগে। কিন্তু সেই যে বলতে পারেন তার যে সেরকমভাবে যে ট্রিটমেন্ট যে চলছে, তিনি যে সেইরকমভাবে যে চিকিৎসাধীন বর্তমানে, একটা আশ্চর্যকর বিষয় কি জানেন? তা হচ্ছে হলো তিনি এই অবস্থাতেও তিনি বর্তমানে দেওঘরে আছেন।
অর্থাৎ এই অবস্থা থেকে তিনি এই অবস্থাতেই তিনি দেওঘরে রওনা দিয়েছেন এই কয়েকদিন আগে, এই বলতে পারেন 3-4 দিন আগে হয়তো হয়েছে, 3-4 দিন আগে কিংবা হয়তো 5 দিন আগে তিনি দেওঘরে রওনা দিয়েছেন। তার কারণ ছিল দেওঘরে যে সৎসঙ্গ হবে তিনি সৎসঙ্গে যোগদান করবেন বলে তিনি সেই অবস্থাতেই গাড়িতে করে তিনি গেছেন। একে বলে টান। পরমপিতার প্রতি যে কেমন টান তার, তার শরীরও তাকে কিন্তু এইখানটায় টেনে ধরে রাখতে পারল না। মনের টানে তিনি দৌড় দিয়ে দিয়েছেন, মনের টানে তিনি পৌঁছে গেলেন দেওঘরে সৎসঙ্গে তিনি যোগদান করবেন বলে। সব কথা কিন্তু আচার্যদেবের কাছে জানানো হয়, আচার্যদেব সব কথা জানেন। এমনকি আচার্যদেব এই মুহূর্তে বলেছেন এই সময় যেমনভাবে ট্রিটমেন্ট করার প্রয়োজন যেন সেই রকমভাবে ট্রিটমেন্ট করা হয়, এই কথাও তিনি কিন্তু বলেছেন। তাই আমাদের এখন যেটা করণীয়, একটা কথা হয়তো আমরা সবাই জানি, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন, তা হচ্ছে হলো পরমপিতার কাছে যে প্রার্থনা যে জানানোর যে একটা কথা আমরা হয়তো এর আগে অনেক শুনেছি, অনেক জেনেছি, যেন এখন আমরা এটা করি। তা হচ্ছিল তিনি দেখবেন দুটো কথা বলেন, সকাম প্রার্থনা, নিষ্কাম প্রার্থনা। নিষ্কাম প্রার্থনা মানে কি? নিষ্কাম প্রার্থনা আসলে যেটা বলেন তা কি, পরমপিতা সদা সর্বদা কিন্তু নিষ্কাম প্রার্থনাই কিন্তু গ্রহণ করেন। পরমপিতা সদা সর্বদাই নিষ্কাম প্রার্থনা কিন্তু গ্রহণ করে থাকেন। তাই নিষ্কাম প্রার্থনা মানে কি? মানে হচ্ছিল আমি জানি না যে তিনি কে, তিনি ঠিক হলে যে আমার কিছু হবে তাও না, তার ইয়ে হলে যে আমি যে লাভবান হয়ে উঠবো, আমার কোনো স্বার্থ যে সেখানে জড়িত আছে তাও না, আমি তাও সেই মানুষটার জন্য যখন প্রার্থনা করছি সেই রকম প্রার্থনাকে বলা হয় নিষ্কাম প্রার্থনা, তাই না? তাই এই মুহূর্তে আমাদের যেটা করণীয় তা হচ্ছিল আমরা যেন প্রত্যেকে মিলে তার এখন যে অবস্থাটা শুধু চিন্তা করেন যে তিনি এখন কেমনভাবে প্রত্যেকটা দিন যে কাটাচ্ছেন। জিভের এই অবস্থা, জিভ যেখানে নেই, লাংসে আবার ক্যান্সারের ইয়ে ট্রিটমেন্ট চলছে, যেখানে এক একটা ইঞ্জেকশন দিলে শরীরটা যেন পুরো শুয়ে যায়, বিছানা থেকে উঠতেই পারে না, শরীরের এতটাই ইয়ে চলে যায়, তখন বলতে পারেন যে অ্যাক্টিভ থাকার যে একটা ইয়ে, তা সত্ত্বেও তিনি যে কিভাবে এখন বলতে পারেন দেওঘরে যে রওনা দিয়েছেন, দেওঘরে তখন তিনি আসেনি, তারপরে সেখানে যে সৎসঙ্গে যে তিনি যে যোগদান যে দেবেন বলে যে তিনি দৌড়েছেন, শরীরও তাকে কিন্তু পরমপিতার এই থেকে আটকাতে পারলো না। তাই আমরা যেন পরমপিতার কাছে প্রার্থনা করি, তার কাছে এটা যেন আমরা অন্তরের বলতে পারেন যে টান, যে বলতে পারেন ভক্তি, ভালোবাসা, যাই বলি না কেন, উজাড় করে যেন সেই মায়ের জন্য আমরা যেন প্রার্থনা করি, যাতে যেমন ভাবে হলে, যেভাবে হলে, যেমন করেই হলে যাতে তার মঙ্গল হয়, মঙ্গল সাধন যাতে তার যেমনভাবেই হোক, মঙ্গল যাতে তার হয়, যা হলে মঙ্গল হয়, যেন পরমপিতা দয়া করে তাই যেন করা করিয়ে নেন। যেন এটা আমরা পরমপিতার কাছে এখন সবাই মিলে যেন প্রার্থনা করি। প্রত্যেকের জন্যই কিন্তু এই কথা, প্রত্যেকেই যেন আমরা এটা করি, শুধু একজন দুজন কিন্তু না। যখন এই রকম প্রার্থনা একটা জোর দিয়ে যখন ওঠে না, সেক্ষেত্রে তার যে বলতে পারেন একটা যে শক্তি, সে প্রার্থনার যে কতটুকু যে ক্ষমতা, তখন ঠিক বোঝা যায়। আচার্যদেব এমনি এমনি বলেননি যে প্রার্থনা করলে কারোর জন্য যদি আমি প্রার্থনা করি, নিষ্কাম প্রার্থনা যদি হয়, তার ফল যে কেমন দেখা দিতে পারে। তাই আমরা যেন সেই জিনিসটা করি। আচার্যদেবের কথা মেনে চলি তো, তাহলে করি না, দেখবেন যে বাস্তবে এই প্রার্থনা যে কি হতে পারে, তাই না? মঙ্গল যাতে হয় এই প্রার্থনা করবেন। তার কারণ জানি না আমরা কেমনভাবে কি হলে মঙ্গল হয়, আমাদের কোনো আইডিয়াই নেই, কোনো কিছু আমরা জানি না। শুধু এতটুকুই করতে পারি, তার জন্য মঙ্গল প্রার্থনা পরমপিতার রাঙা রাতুল চরণে। আর যেহেতু ইষ্টের লীলা বর্তমান তো আচার্যদেবের মধ্যে চলছে, না হলে এমনি এমনি তো আর আচার্যদেবকে আমরা তো যে বলতে পারেন তার কথা কেন মানছি, তার কথা কেন শুনছি, তার কাছে কেন যাচ্ছি, কিছু না কিছু তো আছে। আচার্যদেব যে যে কথাগুলি বলেন সেগুলি পালনীয় বলেই তো আমরা যাই তার কাছে। Thakur তো এমনি এমনি আচার্য পরম্পরা রাখেননি, তাই তার কাছেও যেন আমরা প্রার্থনা করি সে মায়ের উদ্দেশ্যে, যে যা হলে মঙ্গল হয় যেন তিনি তা দয়া করে করা করিয়ে নেন সেই মায়ের সুস্থতার জন্য, যাতে তিনি আরও বলতে পারেন সুস্থ স্বাস্থ্য, আরও যেন বলতে পারেন ইষ্টোচ্ছল জীবন যেন তার হয়, তিনি ইষ্টের জন্য যেন তিনি আরও নিজেকে যুক্ত করে তুলতে পারেন, এই প্রার্থনা যেন হয়। তার মঙ্গলের জন্য প্রার্থনা যেন আমরা প্রত্যেকেই করি। আর একটা যে কথা তা হচ্ছিল, আমরা তো সদা সর্বদা নিজের জন্য ভাবি, একটু ভাবি না যে তার জন্য, সে মায়ের জন্য। আর বাস্তবে মজার কথা কি, সত্যানুসরণ Thakur কি বলছেন না, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি।
ফল আমিও পাবো। তাই প্রার্থনা করি তার জন্য, এখন আর আলাদা কোনো চিন্তা না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, যাতে সবাই এই কথা জানতে পারে আর যাতে সবাই মিলিতভাবে যেন প্রার্থনা জানাতে পারে পরমপিতা রাঙারাতুল চরণে আচার্যদেবের কাছে। আর যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্টের মাধ্যমেও জানাবেন যে আপনাদের এই যে বলতে পারেন ব্যাপারটা যে আপনারা যে শুনলেন, আপনারাও যে এতে কেমনভাবে যে বলতে পারেন প্রার্থনা জানাচ্ছেন তার কাছে। কমেন্টটা শুধু হচ্ছিল জাস্ট একটা বাহ্যিকভাবে দেখা যাবে, কিন্তু প্রার্থনা হবে অন্তর থেকে, সেটা মন থেকে প্রার্থনা হয়, তাই না? আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।